আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে শুধু এই জন্যই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছি, যারা বাবা মা আছে এবং কি যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, পোলাপান আছে, সবাই অনেক সতর্ক থাকবেন এবং কি সবাই অনেক সাবধানে থাকবেন। তো আজকের এই জিনিসটা যদি চোখে না দেখতাম তাহলে হয়তো এতটা বুঝতাম না যে আসলে মানুষের অভাব কি জিনিস, মানুষ মানে এরকম কিছু হয় সেটা কখনো বুঝতাম না। তো সেই বিষয় আজকে আপনাদের সাথে বলবো, শেয়ার করব। আর আমরা যারাই আছি, মানুষ হচ্ছে দুনিয়াতে এই আছে এই নেই, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই গা। আর আমরা দাঁত থাকতে দাঁতের মর্মতা বুঝি না, এবং কি মানুষ থাকতে মানুষের মর্মতা বুঝি না, এবং কি আমরা যারাই আছি না কেন দেশে বিদেশে সবাই কিছু সাধারণ ভুলের কারণে অনেক সময় অনেক অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায় এবং অনেক কিছু হয়ে যায়, সেটা আমরা থাকতে বুঝি না, যে কিছু অবহেলার কারণে, ছোট ছোট বিষয়ের কারণে কিন্তু অনেক বড় কিছু হয়ে যায়। তো আজকে আমার নিজের চোখে আমার লাইফে আমি এখনো পর্যন্ত এরকম কিছু দেখি নাই যে আসলেই শুনতাম, মোবাইলে দেখতাম, ভিডিওতে দেখতাম যে অনেক জায়গায় অনেক কিছু হয়, কিন্তু আমার চোখের সামনে যে এরকম কিছু হবে সেটা আমি কখনো ভাবি নাই। আমার জীবনে প্রথম আজকে আমি যেই কাহিনীটা দেখছি সেটা আমি নিজেকে আমি জানি না আমি যে এখানে বসে আছি, কিভাবে আছি, কোন সিচুয়েশনে আছি, এমনকি আমি আপনাদের সাথে যে কিভাবে শেয়ার করব সেটা আমি বলে আপনাদেরকে বুঝাতে পারবো না যে আসলেই মানুষ কিভাবে সাধারণ অবহেলা এবং ভুলের কারণে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যায়। সবারই তো ছেলে মেয়ে আছে, আমিও একটা মা, আমার ছেলে মেয়ের জন্য যেরকম মায়া লাগে, যেরকম আমার ছেলে মেয়েকে ভালোবাসি, তো এরকম তো প্রত্যেকটা মানুষই সবার ছেলে মেয়ের জন্য, যার যার ছেলে মেয়ের জন্য তার তার মায়া হয়, তার তার খারাপ লাগে এগুলা। তো আজকে হচ্ছে আমাদের এখানে, আমাদের এলাকায় এবং আমার সবচেয়ে হচ্ছে আমার, আমরা যখন ক্লাসে একসাথে পড়তাম তখন হচ্ছে আজকে যে দুর্ঘটনাটা ঘটছে সাধারণ একটু ভুলের কারণে, সেটা হচ্ছে আমার বয়সে, আমা আমাদের সেম সমবয়সী রিস্তা আমার ভাগ্নি লাগে, এবং কি আমরা এক ক্লাসে পড়াশোনা করতাম এবং কি বান্ধবীও হয়। আমরা ক্লাস এইটে যখন পড়ি তখন হচ্ছে ওর নাম হচ্ছে সোনিয়া, আমাদের বাড়ির কাছেই। তো ওর হচ্ছে বিয়ে হয়ে যায়, তারপর আর পড়াশোনা করে না। তো ওর ছোটোকালে অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তারপরে ওর একটা বেবি হয়, ছেলে, ছেলে হয়, ওই ছেলের নাম রাখে হচ্ছে আয়ান। তো সেই ক্লাস এইটে থাকতো আর বিয়ে হয়েছে, এবার বোঝেন অল্প বয়সে বাচ্চাটা হয়ে গেছে। সেই বাচ্চার বয়স এখন বর্তমানে হচ্ছে আট থেকে নয় বছর ওর ছেলের বয়স। তো আমাদের বাড়ির কাছে ওদের বাড়ি, কিন্তু ওর বিয়া হয়েছে মাঝির ঘাট, মাঝির ঘাট বিয়ে হয়েছে। তো ঈদ তো ঈদ তেহারা গেলে তো সবাই সবার বাবার বাড়িতে বেড়ায়, বোনের বাড়িতে বেড়ায়। তো ওর হচ্ছে এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স আট থেকে নয় বছর হবে, আর মেয়ের বয়স মনে হয় ছয় মাস হবে, এরকম ছোট মেয়েটা। তো ছেলেটা বড়, মনে হয় ক্লাস ওয়ানে ওয়ানে মনে হয় পড়ে, এরকমই হবে। কোন ক্লাসে পড়ে আমি সঠিক জানি না বাচ্চাটা। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তারপরে ওদের বাসায় বেড়াতে আসছে, এক ছেলে এক মেয়ে। তো ছেলে দেখতে তো মাশাআল্লাহ, আর বয়স হয়তো আট থেকে নয় বছর হবে, কিন্তু দেখতে মনে হয় যে দশ এগারো বছরের ছেলে, মানে এরকম হয়ে গেছে। অনেক স্বাস্থ্য ভালো এবং অনেক সুন্দর ফর্সা, দেখতে মাশাআল্লাহ অনেক কিউট ছেলেটা। তো ছোটবেলা থেকে অনেক পাকনা, অনেক দুষ্টামি করে। এখানে বেড়াইতে আসে, আমরা রাস্তাঘাটে দেখি। আবার মাঝে মাঝে সোনিও সোনিয়াও মাঝে মাঝে নিয়ে আসতো আগে আমাদের এখানে। তো আমার ছেলের বড় মিফতাহুলে বড় মিফতাহুলের মনে হয় যে ওই ছেলে আছাড় দিয়ে মাইরা ফেল মানে মাইরা ফেলাইতে পারবে, এরকম টাইপের ছেলে। তো ও হচ্ছে বেড়াইতে আসছে, সকালবেলা চলে যাইতেছিল, আর আম্মু যাইতে দেয় নাই, যে আসছে অনেকদিন পরে, ঈদের পরে কালকে আসছে আজকে যাবে গা, তো আজকে দিনটা থাক। মাইয়ার এই কথা বইলা রাখছে। রাখার পরে দুপুরবেলা হচ্ছে ওর মা রান্না করতেছে, ও আবার কাইটা কুইটা দিতেছে আগায় পাছাইয়া। তো যখন আর ছেলে ঘরে ছিল, প্রায় বললো যে এগারোটার দিক দিয়ে, তখন হচ্ছে ঘরের ভিতর মোবাইল দেখছে, টিভি দেখছে। তো টিভি বন্ধ করে দিছে, মোবাইল নিয়ে গেছে। তখন ওই ছেলে কি করবো, ঘরে ছিল না। ছেলে হচ্ছে আমাদের, আমরা কিন্তু সবসময় আপনারা হয়তো ভিডিওতে দেখেন যে আমাদের, আমরা কিন্তু নদ পদ্মা নদীর পাড়েই কিন্তু আমাদের বাড়ি, বেশি দূর না। তো নদীতে এখন বর্তমানে বর্ষাকালে অনেক নদী ভইরা গেছে, অনেক পানি, নদী ভরা পানি এবং অনেক স্রোত নদীতে। একটা মানুষ যদি পড়ে ওই নদীতে উঠা ওঠার মতো কোনো সম্ভব না। তো এরকম এখন নদীর অবস্থা। তো সেখানে নাকি মাঝে মাঝেই নাকি ওর ছেলে ওইখানে গোসল করতে যায়, নদীতে গোসল করতে যাইতো। তো আমার মা একদিন গোসল করতে গেছে মিফতাহুলকে নিয়ে, তখন সোনিয়ার ছেলে গেছে, দেখে আমার মা আবার গোসল করে উপরে উঠাই দিছে। পরে ওর নানু আসছে, ওর খালামণি আসছে খুঁজতে। পরে মা বললো যে আমি গোসল করাইছি, পরে বললো যে মাঝে মাঝে আইসা পড়ে। তো আসলে ও ছোট না, দেখতে মাশাআল্লাহ বড়। তো ভাবছে হয়তো ছেলে খেলাধুলা করতেছে বা মোবাইল দেখতেছে, মানে শয়তানের যেভাবে একটা কুবুলি দেয়, ভুল পড়াই হালাইছে ওরে। তো ও কাজ করতেছে, ও ভাবছে ওর ছেলে ঘরে মোবাইল দেখতেছে, ছেলের আর কোনো খেয়াল ছিল না, খবর ছিল না। তো ওর ছেলে যে ঘর থেকে কখন বের হয়ে গেছে, বের হয়ে যে নদীর পাড়ে চলে গেছে, সেটা ওরা কেউ জানতো না। তো যখন দুপুরে তিনটার দিক দিয়া ভাত খাইতে বসছে, তখন আর মা জিজ্ঞেস করতেছে যে তোরা সবাই ভাত খাবি, তো আয়ান কো, সোনিয়া তোমার ছেলে কো? তখন কইতাছে যে তো ও কই দোকানে গেছেনি বা কোথায় কারো বাসায় গেছেনি। পরে এদিক ওদিক খোঁজাখুঁজি করতেছে, কোথাও পায় না।
তারপর দৌড়াই ওরা চলে আসছে নদীর পাড়ে, যে নদীর পাড়ে আবার গোসল করতে গেল নি। আয়সা দেখে, আমি আপনাদেরকে এই সিচুয়েশনটা মানে আমি আমার যেই অনুভূতিটা এটা আমি বলে আপনাদের বোঝাতে পারব না। যদি আপনারা দেখতেন তাহলে হয়তো বুঝতেন যে কোনো সন্তান যদি মার কাছ থেকে এভাবে চলে যায়, হারায় যায়, তখন কেমন লাগে। ধরেন একটা গেঞ্জি আর একটা প্যান্ট ছিল আর পরনে, আর ছিল এক জোড়া জুতা পাইছিল। ছেলেটা মনে করেন বাড়ি থেকে আসছে, নদীর পাড়ে গেছে, যাওয়ার পরে নদীর পাড়ে জুতা জোড়া খুলে এভাবে রাখছে, জুতার উপরে হচ্ছে ওর গা থেকে গেঞ্জিটা খুলে রাইখা বাচ্চাটা নামছে নদীতে গোসল করার জন্য। নামার পরে আর ছেলেটা উঠতে পারে নাই। জানি না, আল্লাহ মাবুতে জানে ওর পাশ কাছে কি কোনো বাচ্চারা ছিল, কেউ ছিল নাকি ও একাই ছিল, সেটা কেউ জানে না, আমরাও জানি না, ওর বাবা মাও জান না, কেউ জান না। তো গেঞ্জি আর হচ্ছে জুতা রাইখা প্যান্ট পরানো ছিল, প্যান্ট পরে নামছে, সেই ছেলে আর উঠতে পারে নাই গা। তখন বেলা বাজে তিনটা, গোসল করতে গেছে মনে হয় একটার দিক দা বা সাড়ে বারোটা এরকম টাইম হবে। তখন ছেলে পড়ছে পানিতে, এর ভিতর আর বলতে পারে না। তখন চারটার দিক দিয়ে ওরা নদীর পাড়ায় সব খুঁজছে। তখন ধরেন আয়সা দেখে জুতা আর গেঞ্জি দেখা পরানে পানি নাই, যে হায় রে গেঞ্জি যেহেতু এখানে, জুতা যেহেতু এখানে আছে, আর ও তো মাঝে মাঝে নদীতে গোসল করতে আসে, তো মনে হয় নদীতেই গোসল করতে নামছে আর উঠতে পারে। পরে তো মনে করেন পাগল হয়ে গেছে যে ছেলে মারা গেছে, ওর বাপ, ওর মা বাবা, ওর নানা নানি, নানু বাড়ি বেড়াইতে আসছে এখানে, তো সবাই পাগল হয়ে গেছে। সবাই আমাদের এলাকার মানুষ, আমার মনে হয় না যায় এমন কোনো মানুষের চোখে পানি না পড়ছে ওর জন্য, আর সবাই দোয়া করছে। প্রত্যেকটা মানুষ পানির ভিতর নামে গেছে, যে গোসল করে আসছে সেও নামছে, যে গোসল ছাড়া সেও নামছে। মানে এমন কোনো মেয়ে ছেলে বউ মানে পুরুষ কেউ বাকি নাই, প্রত্যেকটা মানুষ পানির ভিতর নাইমা সবাই খোঁজাখুঁজি করতেছে, কেউ পায় না। তো নদী তো হচ্ছে স্রোত হচ্ছে ওইদিকে, সবাই হচ্ছে খুঁজতেছে ওইদিকে, যে নদীতে নামছে হয়তো স্রোতে কাটালে ওইদিকে টাইনা নিয়ে গেছে। কিন্তু নদী ভাঙছে আমাদের এখানে রাস্তার মাথা, ওইখানে একটা ছোট একটা কূপের মতো মানে একটা ডগার মতো হয়ে আছে, ওইখানে হচ্ছে আর পইরা উবুত হয়ে গেছে গা, নিচে পইরা গেছে গা, আর উঠতে পারে না গা। তারপর অনেক খোঁজাখুঁজি করছে, ট্রলার দেওয়া করছে, অনেক খুঁজছে কিন্তু পায় নাই। লাস্টে হচ্ছে এদিকে আসছে আমাদের এক ভাই, তো ও এদিকে আইসা হচ্ছে বলতেছে যে এইটাই শেষ ডুব, এটা দিয়ে দেখি যদি পাই তো পাইলাম, আর না পাইলে তো নাই। এক ডুব দিছে পরে ওর হাত পড়ছে নিচে, টিকটিকিতে সত্যি সত্যি কইতেছে, হাতটা পড়ছে পরে মনে করেন এক ডুব দিয়া এমন এক জাপড় দিয়া ওরা উঠাইছে, উঠাইছে পরে মনে করেন মানে হাজার হাজার মানুষ ছিল, যখন এমন করে পাতালি কুলে করে নদী থেকে উঠাইলো সবুজ ভাই, তখন মনে হয় যে হ্যাঁ কুলটা পুরা ভইরা গেল গা। আর যেমন সুন্দর ওরকম স্বাস্থ্য ভালো, মানে দেখার মতো, চোখ দিয়া কেউ তাকাইতে পারে না এরকম টাইপের। তারপর অনেক পানি ফালানোর চেষ্টা করলো, কিন্তু পানি ফালাইতে পারে নাই, পেটে থেকে অনেক মাটি খাইছিল, জিহ্বা কামড় দিয়ে আসছিল। তারপরে এখানে কি করবো, সাথে সাথে হসপিটালে নিয়ে গেছে আমাদের এখানে জাজিরায়। যাওয়ার পরে হসপিটালে নেওয়ার পরে ডাক্তাররা ধইরা চেক আপ করে দেখে নাইকা, সে দুনিয়া থেকে না ফেরার দেশে চলে গেছে। শিশুটা নিষ্পাপ শিশু, বলতেছে যে আরো দেড় ঘন্টা আগে মারা গেছে, ওই পানির তলে ওই মারা গেছে, কিন্তু বলতে পারে নাই। তারপরে কি করব এখন, হ্যাঁ পরে এই বাসায় নিয়ে আসছে, আমাদের এখানে নিয়ে আসছে ওর নানু বাড়িতে। আনার পরে কারণ সবাই ওরে খুঁজছে, সবাই দেখছে, সবার একটা মায়া মহব্বত আছে। পরে এখানে আনার পর চার পাঁচ মিনিট রাখছে, সবাই দেখছে, দেখার পরে তারপরে হচ্ছে সাথে সাথে আবার ওই ওর অগো বাসায় নিয়ে গেছে। ওর সোনিয়ার বিয়ে হয়েছে হচ্ছে ঘাটে, ওইদিকে নিয়ে গেছে ওর শ্বশুর বাড়িতে। তো আমি কয়েকদিন ধরে ঈদের দিন আপনাদের সাথে ভিডিও দিছি, এরপরে আর ভিডিও দিতে পারি নাই, কারণ অনেক ব্যস্ততার মাঝে আছি, সব কিছু মিলিয়ে একটু সমস্যার মাঝে আছি, মন মানসিকতাও বেশি ভালো না, শরীরটাও বেশি ভালো না। তো এর মাঝে হচ্ছে এই কাহিনী হয়েছে। তো এই জন্য আজকের ভিডিওটা শুধু এই জন্যই, আপনাদের যাদের ছোট বেবি আছে, যাদের বাসায় আমার না আছে, আমার ভাইয়ের থাকতে পারে, আমার বোনের থাকতে পারে, আরেকজনের থাকতে পারে, যারই ছোট বেবি থাকুক না কেন, আপনারা সবাই অনেক সতর্ক থাকবেন, অনেক সাবধানে থাকবেন। কারণ বাচ্চা মানুষ চোখের পলকের ভিতর হাওয়া হয়ে যায়, এখানে আছে এখানে নাই, এক মিনিটের ভিতর নাই। তো আমার ছেলেরে নিয়ে অনেক ভয় করে, আমার ভাই ফোন দিতেছে, বোনেরা ফোন দিতেছে, সবাই ফোন দা বলতেছে যে কোনো কাজ কাম করবি না। কুট্টি ভাই একটু আগেও ফোন দিছে, কোনো কাজ করবি না, শুধু মিফতাহুল আর মুস্কানকে দেখা রাখবি। আর মিফতাহুল অনেক নদীর পার চলে যায় আমাদের বাড়ির কাছে, তো মাঝে মাঝে খুব কষ্ট লাগে, বিরক্ত লাগে, মনটা চায় না যে যাই নদীর পার হাইটা যাই ওরে নিয়ে আসি। কিন্তু আমার চেয়ে আমার মা অনেক বেশি সচেতন। আমার মা ওরে পাঁচ মিনিট না দেখলেই পাগল হয়ে যায়, সাথে সাথে সরাসরি আমার মা নদীর পার চলে যায়। নদীর পার যায় আমার মা অনেক দিন ধরে আনছে মিফতাহুল রে। তো এখন এই কাহিনী দেখার পরে ভিতরে অন্যরকম একটা ভয় ঢুকে গেছে, অনেক কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে যে আজকে ওর ছেলেটা এভাবে চলে গেছে, এখানে যদি আমার ছেলে থাকতো বা আরেকজনের ছেলে থাকতো। তো দুনিয়াতে সবচেয়ে নাকি ভারী জিনিস হলো সন্তানের লাশ। একটা বাবা মার চোখের সামনে যদি একটা সন্তান এভাবে চলে যায় তখন কেমন লাগে। তো আমার বান্ধবী হয়তো মনে করেন পুরা পাগল হয়ে গেছে, না আছে ওদের খাওয়া দাওয়া, না আছে পরনে কাপড়। যখন ওরে হসপিটাল থেকে নিয়ে আসলো মরা, ওর জামাই ধইরা মানে পা যাইয়া কুলে নিয়ে ছেলেরে বাবা বলে এমনভাবে চিৎকার দিছে, মনে করে সেটা বলে বুঝাইতে পারব না, মানে কি যে পাগল হয়ে গেছে। আর এমন কোনো মানুষ নাই যে ডাক না পাইরা চিক্কুর পারছে মনে করেন। সবাই দোয়া করছি অনেক, ভাবছি কি যে ওরা উঠাইতে যেহেতু পারছে হয়তো হসপিটালে নিলে সুস্থ হয়ে যাব বা ভালো হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। এমন কোনো মানুষ নাই যে দোয়া না করছে, চিৎকার না পারছে। যখন শুনলাম যে নাই, সে আর দুনিয়াতে নাই বাবুটা, তখন খুব খারাপ লাগলো। তো এই জন্য বলি, তো আমাদের বাড়ি নদীর খুব কাছে, এই জন্য আমার সবচেয়ে বেশি ভয় লাগে। কারণ আমার মুস্কানও অনেক সময় দেখা যায় আদিয়ানের সাথে, ফাতেমার সাথে, মানে ছোট ছোট বাচ্চাদের সাথে দোকানে যায়, রাস্তার নদীর পার জায়গা। কালকেও ধরে আনছি নদীর পার থেকে। মুস্কান কালকে নদীর পার যা গেছিল গা, এই এলাকাটা ভইরা খুঁজছি মনে করেন, আমার মা আর আমি পাগল হয়ে গেছি গা খুঁজতে খুঁজতে। তারপর লাস্টে নদীর পার পাইছি, কিন্তু যে বাচ্চাদের সাথে গেছে ওরা আইসা পড়ছে, ওই ছোট মানুষ ওই রয়ে গেছে, ওই ওইখানে নদীর পার দিয়ে হাঁটতা আছে মনে করে। তো নদী ভরা পানি, যদি একবার পড়ে যায় আর ওঠার মতো ক্ষমতা নাই। আর বাসায় এসে খবর দিব বা কেউ দেখবো কেউ দেখবো না, ততক্ষণে মনে করেন মরাই যাইব, ওইটা আর বাঁচানোর মতো সম্ভব না। তো আজকে শুধু ভিডিওটা এই জন্যই, আজকে সারা বিকালটা এবং কি দুপুরে ভাতও খাইতে পারি নাই। জানি না আল্লাহ আবার কবে ভাত খাইব। ওই ভাত দেখলে সবচেয়ে আরো বেশি কষ্ট লাগবে, খারাপ লাগবে। এই ভাত ওরা ওরাও খাইতে পারে নাই, ওর বাবা মা সবাই পাগল হয়ে গেছে গা। তো সবাই সতর্ক থাকবেন, অনেক সাবধানে থাকবেন, অনেক বাচ্চাদেরকে কেয়ার করবেন। ধরেন দুইটা কাজ কম করবেন, আপুদেরকে বলতেছি, কিন্তু বাচ্চাদের খেয়াল রাখবেন। তো আমি আজকে থেকে ডিসিশন নিছি যে আগামী কালকে থেকে যদি রান্না বান্না করতে হয় সকাল সকালে কইরা ফেলাবো, কিন্তু দুপুরে যে একটা টাইম থাকে ওই টাইমটাই হচ্ছে বাচ্চাদেরকে একটু খেয়াল রাখতে হবে বেশি, কারণ ওই টাইমটাই ওরা নদীর পাড়ে চলে যায়। তো সবাই আমাকে অনেক সতর্ক করে দিতেছে, তারপরে জানি না ভাগ্য, জানি না কখন যে কোন সব মানুষের দুর্ঘটনা চলে আসে সেটা তো বলা যায় না। তো এই জন্য বলতেছি, আমি কি আপনি কি আরেকজনে কি, যাদের ফ্যামিলিতে ছোট একটা বাচ্চা আছে এবং কি যাদের সন্তান আছে, যাদের ছেলে মেয়ে আছে, এবং কি ভাইয়ের থাকতে পারে, বোনের থাকতে পারে, যার থাকতে পারে, ননাসের থাকতে পারে, আপনারা সবাই ধরেন বাচ্চারা ছোট থাকলে দুইটা কাজ কম করবেন, এখন না করেন পরে করবেন, কিন্তু বাচ্চাদের অনেক খেয়াল রাখবেন, অনেক যত্ন রাখবেন এবং অনেক সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। তো আমরা নিজেরাও থাকবো এবং আপনারাও থাকবেন। তো কোনো ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না, কারণ ওই সময় মানুষ তো আজান দিতেছিল। তো এখন শুধু একটাই কথা বলবো, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আর কোনো বাবা মার চোখের সামনে থেকে আপনার যদি শত্রু হয়, আমার যদি শত্রু হয়, তারপরও যাতে কোনো বাবা মার চোখের সামনে থেকে কোনো সন্তান যেন এভাবে না হারায়, ঠিক আছে? কারণ এই ভারী বোঝা কেউ মাইনা নিতে পারে না। এটা সবচেয়ে একটা বাবা মার চোখের সামনে হচ্ছে সবচেয়ে ভারী জিনিস হচ্ছে সন্তানের লাশ। আমরা যাতে কেউ যাতে কোনো বাবা মার চোখ চোখের সামনে থেকে এইভাবে কেউ না হারায়, তার জন্য আমরা সবাই অনেক সতর্ক থাকবো এবং কি সাবধানে থাকবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যেই নিষ্পাপ বাচ্চাটা মরছে ওর জন্য সবাই অনেক দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে বেহেশত নসিব করে এবং ওরে জান্নাতুল ফেরদৌস দান করে। কারণ ওর ছোটো মানুষ, নিষ্পাপ, ওর বয়সও হয় নাই। তো আর সবাই দোয়া করবেন ওর বাবা মার জন্য, ওর নানা নানি দাদা দাদির জন্য, যাতে আল্লাহ যাতে তাদেরকে ধৈর্য ধরার মতো তৌফিক দেয়। কারণ তারা এখন একবারে বনের পাগলের মতো হয়ে গেছে, আর যাতে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো ওদেরকে যাতে ধৈর্য ধরার মতো তৌফিক দেয় আল্লাহ, আর ওদেরকে শক্তি দেয়, দুনিয়াতে ওরা বাচ্চা থাকুক। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।